ঈদ স্পেশাল বেশ কিছু রেসিপি আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলি দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ঝর্ণাস কুকিং হাউজের আজকের আয়োজনে ঈদ স্পেশাল বিফ রেজালা তৈরি করে দেখাবো বিশেষ একটি মশলা তৈরি সহ। ভিডিও ভালো লাগলে শিখতে আমার সাথেই থাকুন। রেজালার জন্য প্রথমে আমি বিশেষ মশলাটা তৈরি করে নিব। এই জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 10 গ্রাম শাহি জিরা, নিয়ে নিচ্ছি 10 গ্রাম সবুজ এলাচ, 10 গ্রাম আস্ত সাদা গোলমরিচ এবং সবশেষে নিয়ে নিচ্ছি 10 গ্রাম জয়ফল। এখন এই মশলাগুলিকে ভেজে নেওয়ার পালা। এই জন্য চুলায় একটি পাত্র বসিয়ে হালকা গরম করে নিয়ে প্রথমে এলাচ ও গোলমরিচগুলি দিয়ে চুলার হিট একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে কয়েক মিনিট মশলাগুলিকে ভেজে নিতে হবে। এলাচ ও গোলমরিচ ভেজে নেওয়ার পরে এখন জয়ফলগুলি দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর জয়ফলগুলি আমি একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি, এতে ভাজতে সুবিধা হবে। এখন এখানে সব শেষে শাহি জিরাটা দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে চুলার উপরে পাত্রটা রেখে তার উপরে অনবরত নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নেব, কারণ চুলাটা অন করা অবস্থায় দিলে এই শাহি জিরাটা পুড়ে যাবে। এখন মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে। মশলাগুলিকে একটু ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারের জারে আমি পাউডার করে নেব। আর এইদিকে কিন্তু আমার মশলাটা তৈরি করা হয়ে গিয়েছে। মশলাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আমি একটি ছাঁকনির সাহায্যে ভালো মতো চেলে নিয়েছি। এখন এখান থেকে আমি রেজালায় কিছুটা ব্যবহার করব, বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দেব। বিফ রেজালা তৈরি করার জন্য হাড় চর্বি সহ এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। আর এই মাংসের টুকরোগুলিকে একটু বড় করে কেটে নিতে হবে, এতে রেজালাটা খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে মাংসগুলিকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। একই রেসিপিতে ল্যাম্ব বা মাটন দিয়েও এই রেজালাটা তৈরি করে নিতে পারেন। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি 1/3 কাপ রান্নার তেল ও 2 টেবিল চামচ ঘি দিয়ে এখানে আমি কিছু গোটা মশলা দিয়ে দিব। তেজপাতা 1টি, দারচিনি 2টি, সবুজ এলাচ 3টি ও লবঙ্গ 4টি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে, এই মশলার থেকে সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত। গোটা মশলাগুলি ভেজে নেওয়ার পরে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলি একটু নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজগুলি গোল্ডেন কালার করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজগুলি যখন এইরকম সফট হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ বাটা 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। এখানে কাঁচামরিচ বাটা বা লাল মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করতে পারেন অথবা যে কোনো একটি দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া 1/4 চা চামচ। স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলিকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। পানি দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে কয়েক মিনিটের মতো মশলা কষিয়ে নিতে হবে। কয়েক মিনিট পরে ঢাকনাটা তুলে মশলাগুলি আবারও একটু নেড়ে মিশিয়ে দিয়ে আগের থেকে কেটে ধুয়ে রাখা সব মাংসগুলি মশলার মধ্যে দিয়ে দিতে হবে। মশলার মধ্যে মাংসগুলি দিয়ে মশলার সাথে মাংসগুলি খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি জিরা বাটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি কাঁচামরিচ এবং লাল মরিচের গুঁড়া দুই ধরনেরই ব্যবহার করেছি, আপনারা এখান থেকে যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তবে কাঁচামরিচ বাটাটা ব্যবহার করলে রেজালার স্বাদটা বেশ ভালো আসে। এখন সব কিছু ভালো মতো নেড়ে মিশিয়ে নিয়ে আমি রেজালার জন্য যে বিশেষ মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে এখন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি, শেষের দিকে আরও কিছুটা ব্যবহার করব। এখন এই মশলাটা দিয়ে আবারও সব কিছু একটু ভালো মতো নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে মাংসগুলি খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। মাংস যখন ভালো মতো কষানো হয়ে যাবে এখন ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে মিশিয়ে দিয়ে এখন এই মাংস সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি 1 কাপ ও 1/4 কাপ পানি নিয়েছি। আর এর মধ্যে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে খুব ভালো মতো মিশিয়ে এই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে দুধটা দেওয়ার পরে মাংসের সাথে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে দিতে হবে। আমি আজকে এখানে গুঁড়া দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, আবার এখানে নর্মাল পানিটাও ব্যবহার করতে পারেন। এখন মাংস ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে চুলার হিট মিডিয়ামে রেখে মাংস একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। আর এর মধ্যে 1-2 বার ঢাকনা তুলে একটু নেড়ে মিশিয়ে দিতে হবে, তা না হলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এখানে যেহেতু আমি দুধটা ব্যবহার করেছি। আর এইদিকে কিন্তু মাংসটা আমার খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা তুলে আমি আবারও হালকা হাতে একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে ঝাল ও লবণটা টেস্ট করে দেখবেন, প্রয়োজন হলে দিয়ে নিতে পারেন। এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য আমার এখানে 1 কাপ ও 1/4 কাপ দুধ লেগেছে। আপনারা দুধ পানি যেটাই ব্যবহার করেন মাংস সিদ্ধ হওয়ার জন্য আরও প্রয়োজন হলে দিয়ে নিতে পারেন। আর এখানে আমি একটি পেস্ট আগেই তৈরি করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা 3 টেবিল চামচ, কাজু বাদাম 5টি, টক দই 2 টেবিল চামচ ও মিষ্টি দই 2 টেবিল চামচ দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নিয়েছি।
এখন এখানে দিয়ে দিব আলু বোখারা 4টি, কিশমিশ 10টি, ঘি 1 টেবিল চামচ এবং ওই বিশেষ মশলাটা আরও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এখন এখানে সবশেষে দিয়ে দিব 1/4 চা চামচ কেওড়া এসেন্সের মধ্যে সামান্য পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এখন সব কিছু হালকা হাতে একটু নেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিতে হবে। কেওড়া এসেন্স দেওয়াটা আপনাদের কাছে ভালো না লাগলে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর এই রেজালার বিশেষ মশলাটা দেওয়ার পরে এর ফ্লেভারটা যে এত ভালো এসছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এখন ঢাকনা দিয়ে চুলার হিট একদম লোতে রেখে আমি 8 থেকে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। আর এরই মধ্যে কিন্তু ঢাকনা খুলে আমি আরও একবার নেড়ে মিশিয়ে দিব, কারণ এখানে দুধ, দই, বাদাম ব্যবহার করা হয়েছে, তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে। এখন ঢাকনা তুলে আমি আবারও একটু হালকা হাতে নেড়ে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ আমার রান্নাটা ডান। আর এই বিফ রেজালার কালারটাও খুব সুন্দর হয়েছে, ফ্লেভারটাও খুব ভালো বের হচ্ছে। আপনারা যখন বাসায় তৈরি করবেন তখনই কিন্তু এই ফ্লেভারটা পাবেন। এখন আমি পরিবেশনে চলে যাচ্ছি। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ঈদ স্পেশাল বিফ রেজালা। রুটি, পরোটা, সাদা ভাত, প্লেন পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমার বিশ্বাস সবার কাছে অনেক ভালো লাগবে। তাই আসছে ঈদে অবশ্যই তৈরি করবেন। দূরে কাছে যে যেখানেই থাকেন সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ।